ভাইপার গোখরো চন্দ্রপোড়া ভয়ঙ্কর সব বিষাক্ত সাপ স্কুলে স্কুলের মধ্যেই সাপেদের ঘর আতঙ্কে স্কুল ছাড়া ছাত্র গোটা স্কুল ভগ্ন প্রায় দেওয়ালে দেওয়ালে ফাটল একা প্রধান শিক্ষক সামলাচ্ছেন স্কুল মালদার ইংরেজ পাচার পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের মধ্যে মালদা শহরে এমন কাণ্ড রেন্টাল হাউসিং এস্টেট প্রাথমিক বিদ্যালয় যে কোনো সময় পড়ে যেতে পারে দেওয়াল অন্ধকার স্যাঁত স্যাতে ঘর আতঙ্কে ঘরে ঢোকেন না প্রধান শিক্ষক বাইরের চেয়ার নিয়ে বসে রে বহুবার ডিপিএসসিকে থেকে ফল কিছু হয়নি এই পরিস্থিতিতে আজ সাপ আতঙ্কে কোনো পড়ুয়াও আসেনি বিদ্যালয় সাপের ভয়ে অভিভাবকরা ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছে না দিন কয়েক আগে স্কুল থেকে উদ্ধার হয়েছে রাসেল ভাইপার শুধু তাই নয় সাপের কামড়ে আহত হয়েছিলেন হাউসিং এর এক বাসিন্দাও পরিস্থিতি এতটাই খারাপ প্রধান শিক্ষিকা স্কুলে আসলেও তার মেয়েকে সঙ্গে করে আনেন তিনি কখন কি হয়ে যাবে সেই আতঙ্কে পাশাপাশি সাপের ভয়ে মিড ডে মিলের রাধুনীরাও আসছেন না ফলে মিড বন্ধ হয়ে পড়ে রয়েছে সংশ্লিষ্ট বিদ্যালয়ে সাপের আতঙ্ক রয়েছে একাধিকবার সাপ উদ্ধার হয়েছে বিষয়টি নিয়ে আমরাও চিন্তিত রয়েছি তবে দ্রুতই সেই সমস্যার সমাধান করা হবে আশ্বাস ডিআই মলয় মণ্ডলের খুব বাজে অবস্থায় স্কুলে ফরি কাঠামো পুরো সামনের দিক পেছন দিক চারি সাইড ঘরে ভেতরে সাপের বাসা হয়ে আছে আর আমি বাচ্চাদেরকে এই যে গর্ত থেকে সাপ বেরিয়ে এসে কোনো কামড়ে না নেই এই ভয়ে ফ্রন্টে এই জায়গাটাতে থাকি কিন্তু বৃষ্টির সময় হলে পরে মানে ভীষণ আতঙ্কিত আছি পুরো চালের উপর চা মানে কিছুদিন আগে একটা বিশাল বড় চন্দ্রগোড়া বন দপ্তরকে দিয়ে পাঠানো হয়েছে আর আমার বাচ্চাগুলোর যে বাথরুমে যাবে সেইখানে বিশাল বড় বড় গর্ত আছে স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে বিভিন্ন ডিএম মালদা ডিস্ট্রিক্টের বিভিন্ন অথরাইজ পার্সনকে স্কুলে জানানো হয়েছে কিন্তু ফ্রুটফুল রেজাল্ট এখন পর্যন্ত কিছু পাইনি মিউনিসিপ্যালিটিতে জানানো হয়েছে মিউনিসিপ্যালিটি থেকে বলা হয়েছিল যে কুড়ি বাই কুড়ির একটা জায়গা দিলে আমরা একটা ছেলে মেয়েদের মানে একটা দুটো সেপারেট পায়খানা বাথরুম করে দিব ইনভেস্টিগেশনে এসেছিলেন কিন্তু জানা যতদূর আমি জেনেছি ওনারা বলেছেন যে ছাত্র সংখ্যা কম এই প্রোজেক্টটা দেওয়া যাবে তা আপনারা কি মানে ঘরের ভিতরে ক্লাস করাতে পারেন না না আমি এই মর্মে আমি কালকে চেয়ারম্যান ডিপিএসি চেয়ারম্যান ম্যাডামের কাছে গেছিলাম ওনারা বলেছেন দেখছি আমরা একটু মানে ব্যস্ত আছি তা আজকে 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 কেউ কেউ আসেনি কেন স্কুলে এই বাচ্চাগুলো মানে ভয়ে কোনোদিন আসে যেদিন ধরে ধরে নিয়ে আসি সে তখন আসে মানে সাপের ভয় হ্যাঁ সাপের ভয় স্কুলে পুরো পরিকাঠামো অনেক ভালো আমার স্কুলের বাচ্চারা পড়াশোনা যে কটা আছে সেই কটা ভালো কিন্তু সাপের আতঙ্কে আসে না সাপের আতঙ্কে আসে আপনার নাম আমার নাম শেফালি মন্ডল স্কুলের এই সাপ পোকা মাকড়ের ভয় আর স্কুলের মধ্যে বা ছেলে পেলে আসতে ভয় পাচ্ছে সাপের জন্য মানে ঘরের ভিতরে সাপ থাকছে তো আমি বলেছি অনেকবার দিদিমণিকে যে ঘর দুয়ারগুলো ঠিক করতে পারেন ছাত্র কমে যাবে আর ও হবে না ছাত্রগুলো আসতে চাইছে না ভয়ে বলা হয়েছে মানে আপনারা কি অভিভাবক হিসাবে আতঙ্কে আতঙ্ক আছি আমরা ছেলে মেয়েদের পাঠাচ্ছেন স্কুলে পাঠাই মাঝে মাঝে পাঠাই যখন ক্লাস করছে দি একদিন ক্লাস করছে পরীক্ষা টাইমে পাঠাতে হয় আসি আমি নিজেও আসি আপনারাও দেখেছেন সাপ হ্যাঁ সাপ আমি দেখেছি এখানটা এনে বিষাক্ত সাপ হ্যাঁ বিষাক্ত সাপই আছে তো স্কুল করতে পক্ষ জানাইনি স্কুল করতে পক্ষ জানিয়েছি ম্যাডামদেরকে জানিয়েছি ম্যাডামরা নাকি জানিয়েছে ওনারা আমাদেরকে আমাকে বলেছে যে ভয় পাচ্ছে আসতে আর বাচ্চা কাচ্চা তো কমে যাবে না হলে এরকম করতে করতে মানে অনেক দিনই হয় যে কেউ আসে না নাকি হ্যাঁ অনেক দিন হয়

আর ক্লাসের ভিতরেও আছে তোমাদের চকের সামনে দেখেছো এক দুই দিন কোন দিন দেখেছো দেখেছি দেখেছো কত বড় বড় সাপ মানে কামড়ায় নিতে পারে নাকি ওই জন্য কি স্কুলে আসো না ভয় পাও ভয় সাপ ধরেছে স্কুল থেকে কেউ এসে ধরেছিল তোমরা ভয় আছো কি কিছো আছো কোন ক্লাসে বিদ্যা ব্যবসা চাকরি জটুক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর 713205, phone number seven four zero seven two five zero triple five nine zero six four six two zero double four one eight nine six seven six nine six three zero nine.